আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আমারও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। তো শুরুতে ঠিকানাটা বলছি, ঠিকানা টাঙ্গাইল ভবপুর মাদারিয়া, মোবাইল নাম্বার 01734352510। তো দেখতে পাচ্ছেন আজকে দুইটি 250 হেড নিয়ে আসছি। এটি হলো পিয়ানো 250, এই যে পিয়ানো 250 দেখতেই পাচ্ছেন। আরেকটা হলো আহুজা, দুইটাই অরিজিনাল মাল, অরিজিনাল মাল একদম ফ্রেশ, একদম চকচকা, দুটোটাই সুন্দর পেলে দেখাবো। এটা হলো 250, এই যে নাট খোয়ায় রাখছি আগেই, দেখেন 250। এটা হলো পিয়ানো, একদম চকচকে, একদম ফ্রেশ, একটা তাতালের ঝালাই নাই, কোনো কিছু নাই, একদম ফ্রেশ, যাকে বলে একদম ফ্রেশ। দেখেন এটার দাম 20,000 টাকা। এটা দেখাই অরিজিনাল, এই যে সিকটটাও কিন্তু একদম অরিজিনাল, একদম অরিজিনাল আলহামদুলিল্লাহ। মেটাল টেন্ডেস্টারের, জানেনই তো যে পিয়ানো সেট মেটাল টেন্ডেস্টারে থাকে। এই যে একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই। দেখেন দুটোটাই আমি সুন্দর করে দুই সাইডই দেখাই। তো তারপর দেখতে পাচ্ছেন এই যে আহুজা 250, এটাও দেখেন একদম ফ্রেশ। এই যে দেখেন এটাও খোয়ায় রাখছি, এই যে দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, খুবই ভালো বাজে, এগুলো আর বলতে হয় না। এটার ওই যে অরিজিনাল কট, দেখেন এই যে অরিজিনাল এসি কট, এটার দামও 20,000 টাকা, একদম ফ্রেশ, দুইটা সিটি একদম ফ্রেশ। তবে আহুজার চেয়ে এটা আরো নতুন, মানে পিয়ানোটা আরো একটু নতুন। আচ্ছা, তবে দাম দুইটারই একই 20,000 টাকা করে। আচ্ছা দেখেন এর পিছনের সাইডটা দেখাই, একদম ফ্রেশ। এই যে এটা হলো পিছনের সাইড। তারপরে এই যে দেখেন কোনো একটা তাতালের জ্বালাই ফেলাই কোনো কিছু নেই। তবে এটা মনে হয় যে তাতালের জ্বালাই আছে, এই যে তার ছিল হয়তো, এই দেখেন এখানে, তাছাড়া কোনো কিচ্ছু নাই, কোনো পাল্টানো উল্টানোর চিহ্ন নাই। এই দেখেন এটা নিচের পাট একদম ফ্রেশ, তলের পাট সব ফুদ্দাই দেখাই, একদম ফ্রেশ। দাম 20,000 টাকা করে। আপনারা আইসা দেখে বাজায়ও নিতে পারবেন, কিংবা হইলো যদি কোন যে কুরিয়ার মাধ্যমে নিবেন তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে এটা হলো পিছনের সাইড, এটা হলো পিয়ানো। এই যে দেখেন নিচের একদম ফ্রেশ দুইটা সিটি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি, যাতে আমিও ভালো ভালো আপনাদের জিনিস উপহার দিতে পারি। মানে যদিও এটা মার্কেটে অনেক দাম, একদম নতুনের মতোই, বুঝলেন নাই, পুরানের দামেই ব্যস্ত আছি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।